হ্যালো গাইস, আজ আমি আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা ছোট্ট ছেলের জীবন কাহিনী শোনাবো। জন্মের সময় তার মা মারা যায়। সেটা কি তার অপরাধ? আমি তো বলি তার অপরাধ না, তার ভাগ্যে ছিল তার জন্মের সময় তার মা মারা যাবে। ওই শিশুটাকে কিভাবে মানুষ করবে? দাদি হতাশ হয়ে গেল, ওর বাবা পাগল হয়ে গেল। এত বছর পর আমার একটা ছেলে হলো, তাও তার মাটা মারা গেল। আমার ছেলেকে কে ভালো রাখবে, কে বাঁচাবে, কে তাকে বড় করবে? বহু চিন্তা ভাবনা করে তার মা ছেলেকে একটা বিয়ে দিল। সেই ঘরে বউ আসলো। বউটা প্রথমে ভালোই ছিল, ছোট্ট একটা শিশুকে পেয়ে খুব আদর যত্ন করে সে বড় করছিল। মাহারা সন্তান মা কাছে পেয়ে সে নিজেকে তার নিজের সন্তান মনে করে বড় হতে লাগলো, তার কোলে পিঠে মানুষ হতে লাগলো। কিন্তু কয়দিন, পাঁচ বছর পর যখন তার ঘরে একটা সন্তান আসলো, তখন আর এই ছেলেটাকে সে ভালোবাসত না। কিন্তু ছেলেটার কি অপরাধ? ছেলেটাকে কাজের মেয়েদের হাতে খাওয়াতে দিত, কাজের মেয়েদের সাথে রাখতো। আর ঠান্ডা লাগলো কি গরম লাগলো কি জ্বর আসলো, মাটা ঘুরেও দেখতে যেত না। ধীরে ধীরে ছেলেটা নিজেকে গুটিয়ে নিতে শুরু করলো। তখন তার নানা নানি, নিজের নানা নানি এসে তাকে বলল, সৎ মা কি করবে, মেনে নিতে হবে। এই যে সৎ মা কথাটা মাথার মধ্যে ঢুকিয়ে দিল আর মায়ের কার্যক্রমগুলো চোখে পড়তে লাগলো, তখন সে হতাশায় আর মানে দুঃখে ভরাক্রান্ত হৃদয় নিয়ে সে সবসময় মন খারাপ করে পড়ে থাকতো। স্কুলের লেখাপড়ায় মন বসত না। টিচাররা তাকে ডেকে বলতো, কি হয়েছে তোমার, কেন তুমি এরকম করে থাকো? সে টিচারদের কাছে নির্দ্বিধায় সব বলে দিত। বাচ্চা মানুষ তো, কষ্ট সহ্য করতে পারত না। একদিন টিচাররা তার বাবাকে ডেকে আনলো। ডেকে এনে বলল, ইচ্ছা করে তার মাকে ডাকিনি, কারণ তিনি নাকি তার সৎমা। ওর বাবা লজ্জা পেয়ে বলল, কে বলেছে? বলছে, আপনার ছেলে বলেছে। তার টিফিনের অবস্থা দেখেছেন? সব সন্তান ছেলে মেয়েরা টিফিন খাচ্ছে, ছাত্রছাত্রীরা টিফিন খাচ্ছে, আর আপনার ছেলে দূরে চুপ করে ওদের দিকে তাকিয়ে আছে। আমি তো ক্লাস টিচার, আমি ওর ওই কষ্ট সহ্য করতে পারিনি, তাই আপনাকে ডেকে এনেছি। ওকে কিছু খেতে দিবেন, ভালো মন্দ কিছু নাস্তা টিফিন যাই পারেন। যদি কিনে দিতে আপনি বাসা থেকে তৈরি নাস্তা দিতে না পারেন, ওকে কিনে দেন, কিন্তু দেন, এভাবে ওকে আর ছোট করেন না। বাবা লজ্জা পেল এবং ক্যান্টিন থেকে অনেক কিছু খাবার এনে তাকে দিয়ে গেল। তার খুশিতে আনন্দে চোখ ছলছল করে উঠল। ছুটে এসে আমাকে জড়িয়ে ধরল এবং একটা বিস্কিট আমার মুখের মধ্যে দিয়ে বলল, তো আপনাকে খেতেই হবে, খেতেই হবে। আর যে কথা আপনি আমার বাবাকে বলেছেন সে কথা আমি বলতে পারিনি। আমার বয়স পাঁচ বছর, আমি অনেক কিছু বুঝি। দেখলাম অল্পেতে পেকে গেছে। তখন তাকে স্নেহ মমতা দিয়ে আমি রাখতাম। ছুটি হয়ে যেত, নিতে কেউ আসতো না। রিক্সাওয়ালা কখন আসবে তার ঠিক আছে। আমি আমার স্টাফ রুমের একটা ছোট্ট চেয়ার রেখেছিলাম, সেখানে ওকে বসিয়ে বলতাম হোমওয়ার্কগুলো করতে থাকো যতক্ষণ রিক্সাওয়ালা না আসে। একটা দেড়টার সময় রিক্সাওয়ালা আসতো, আর আমি আমার টিফিন থেকে কিছু খাবার ওকে দিয়ে যেতাম। বসে বসে খেত আর হোমওয়ার্ক করতো। করতে করতে একদিন সে বড় হয়ে গেল, এসএসসি পরীক্ষা দিল, আর সেই এসএসসি পরীক্ষায় সে এ প্লাস পেল। তার বাবা গর্বে বুক ফুলিয়ে চলে এলো। মনে মনে বললাম, আজও তার সৎমা তাকে নিজের করে নেয়নি, কাজেই সে কি করে সৎমাকে আপন ভাববে। মায়ের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, কোনো কথাবার্তা বলল না। আজ কিন্তু সে একটা প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার। আজও সে আমাকে ফোন করে, সালাম দেয়, আমার সাথে তার যোগাযোগ রাখে। কারণ সে যে কষ্টে বড় হয়েছিল, স্কুলে এসে সেই কষ্টের কিছুটা লাঘব আমি করে দিতাম, যার জন্য সে আজ আমাকে মনে রেখেছে। হৃদয়টাকে বড় করেন না, কি আছে, সৎ ছেলে মেয়ে হোক আর নিজের ছেলে মেয়ে হোক, সবাই তো সমান। তারা তো শিশু, তারা তো ইচ্ছা করে সৎ মায়ের কোলে আসেনি, আল্লাহর তরফ থেকে হুকুম হয়েছে তাই তারা সৎ মায়ের কোলে এসেছে। মানুষ করেন না, ক্ষতি কি? কোনো ক্ষতি হবে না। একদিন দেখবেন আপনার সন্তানকেও সবাই ভালোবাসবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।